জয় শ্রীকৃষ্ণ। অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষে শ্রী মোক্ষদা একাদশীর ব্রত মাহাত্ম্য। ব্রহ্মাণ্ড পুরাণে এই একাদশী কথা প্রচারিত যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ বারতা। যুধিষ্ঠির কহিলেন, ওহে দয়াময়, মার্গশীর্ষে শুক্লা একাদশী যেই হয়, কি বা নাম কি মাহাত্ম্য কহ গদাধর, শুনিতে উৎসুক বড় আমারও অন্তর। শ্রীকৃষ্ণ কহেন, এই একাদশী তিথি মোক্ষদা নামেতে সুবিখ্যাতা বসুমতী। এই তিথি যোগ দিয়া তুলসী মঞ্জুরি ভগবান প্রীত হন পূজিলে শ্রীহরি। বাজপেয় যোগ্য ফল এ ব্রত পালনে, ইহার মাহাত্ম্য কহি শুনহ শ্রবণে। বৈখানস নামে রাজা চম্পক নগরে, সমুদয় সদ্গুণ তাহারও অন্তরে। একদিন স্বপ্ন দেখি সে রাজা বিস্মিত, তার পিতৃদেব হন নরকে পতিত। তবে রাজা কিছুতেই শান্তি নাহি পায়, পিতার উদ্ধারে চিন্তা করেন উপায়। বেদজ্ঞ ব্রাহ্মণগণে কহে স্বপ্ন কথা, কৃপকরে মুক্তি পাইবেন তারও পিতা। স্বপ্নের বৃত্তান্ত শুনি ব্রাহ্মণ নিকর, উপায় চিন্তিতে অসমর্থে নিরুত্তর। অনন্তরে সবে মিলি যুক্তি স্থির করে, আছেন পর্বত মুনি কানন ভিতরে। ত্রিকালজ্ঞ মুনি তিনি নাহিক সংশয়, ভূত ভবিষ্যৎ বর্তমান সব কয়। এত শুনি নরপতি গভীর উদ্যমে, সবার সহিত চলে ঋষির আশ্রমে। প্রণাম করিয়া রাজা মুনির চরণে, সবিনয়ে স্বপ্ন কথা কইল নিবেদনে। প্রকৃত বৃত্তান্ত অবগতে অতৎপর, চক্ষুমুদি ধ্যানস্থ হলেন মুনিবর। ধ্যানযোগে সব কিছু হয়ে অবগত, নৃপপতি কহিলেন তাপস পর্বত, হে রাজন, তব পিতা পূর্বজনমেতে অতি কামাচারী হইবার কারণেতে এই রূপ অধোগতি হইল তাহার। রয়েছে উপায় তারে করিতে উদ্ধার। মার্গশীর্ষে শুক্লপক্ষে তিথি একাদশী, মোক্ষদা নামেতে সেই নাশে পাপ রাশি। সগোষ্ঠী মিলিয়া সর্বজনবিধি মত, পালন কর হয়ে একাদশী ব্রত।
এই ব্রতে যত পুণ্য হবে অধিষ্ঠান, তোমারও পিতাকে সব করহ প্রদান। অনন্তরে ব্রতবিধি কহিলেন মুনি, নরপতি আনন্দিত মুনিবাক্য শুনি। তব নিজ পুরে প্রত্যাবর্তন করিয়া, অপেক্ষা করেন একাদশীর লাগিয়া। পাইয়া মোক্ষদা তিথি কিছুদিন পরে, পালন করেন রাজা বিধি অনুসারে। রাজার সহিত যত আত্মীয় স্বজন, সাগ্রহে করিল সবে সে ব্রত পালন। আর সবাকার ব্রত ফল তৎপরে, পিতাকে প্রদান রাজা করেন সাদরে। স্বর্গ হতে পুষ্পবৃষ্টি হইল তখন, নৃপতিকে আশীর্বাদ কইল পিতৃগণ। হে পুত্র মঙ্গল সদা হৌক তোমার, এত কহি স্বর্গে চলে গেলেন জনক। হে রাজন, এই রূপে যেই মহাত্মন, পরম মোক্ষদা ব্রত করেল পালন। সর্বপাপ হতে সেই লোভিয়া নিষ্কৃতি, অন্তিম সময়ে করে মোক্ষধামে গতি। আমার অতীব প্রিয় এই মহাব্রত, আমি নাহি জানি এর পুণ্য সংখ্যা কত। এই ব্রত কথা যিনি করেন শ্রবণ, কিংবা ভক্তি ভরে যদি করে অধ্যয়ন, উভয়েই বাজপেয় যোগ্য ফল পায়, কোন সংশয় নাহি রাখিবেন তাই। শ্রী শ্রী মোক্ষদা একাদশী। হরে কৃষ্ণ, জয় রাধে।